আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে চিকেন বটি কাবাব রেসিপি তৈরি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো চিকেন বটি কাবাব বানানোর জন্য আমি যে এখানে দুইটা মুরগির চারটা বুকের মাংস নিয়েছি, এটাকে আমি এখন সুন্দর করে কেটে নিব। তো এই যে মাংসগুলোকে আমি এই যে সুন্দর করে কেটে নিয়েছি। তো চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি প্রথমে একটা মশলার পেস্ট তৈরি করব। এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে আদা বাটা এক চামচ, দিচ্ছি হলো জিরা বাটা, এটাও এক চামচ দিলাম। রসুন বাটা এখানে দিচ্ছি দেড় চামচ। আমি একটু সরিষা বেটে নিয়েছি, আপনাদের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করবেন। আমি একটু পেঁয়াজ বাটাও দিলাম, যেহেতু এখানে কোনো পেঁয়াজ যাবে না, একটু ছিল তাই দিয়ে দিলাম, আপনারা স্কিপ করতে পারবেন। আর এখানে দিচ্ছি হলো আমি রাঁধুনি বাটাটা, এটা আমি খাই, এটা সব কিছুতেই আমি দিই, তাই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি টক দই প্রায় দুই টেবিল চামচ, লবণ দিচ্ছি এক চামচ স্বাদ মতো, পরে লাগলে দিব। আর ধনিয়া গুঁড়া হাফ চামচ, গোলমরিচ গুঁড়া এই যে হাফ চামচের একটু কমই হবে। এখানে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া এক চামচের বেশি। এখানে সব ধরনের এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি সব কিছুই আছে আর কি এখানে, শাহি জিরা সবই আছে এখানে। যেহেতু আমি গোলমরিচ দিয়েছি সেখানে আমি এই যে লাল মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি হলো এই যে এক পিস লেবু কেটে সেটা রস, প্রায় হাফ চামচের মতো রস দিয়ে দিলাম। আর লাগবে হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার, এখানে হাফ কাপ দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, বাট আমি করিনি। আর আমি তেলটা পরে দিব, যেহেতু এটাকে আমি ম্যারিনেট করে তিন চার ঘন্টার জন্য নর্মাল চেম্বারে ফ্রিজে রেখে দিব। তো তেলটা হলো প্রথমে দিলে মাংসের ভিতরে মশলাটা ঠিক মতো যায় না, আর তেলটা আমি পরে দিব, যখন আমি এটাকে ভাজবো তখন দিব তেলটা। আর এক চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। তো এবারে আমি এই যে চিকেনগুলোকে যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে মাখিয়ে রাখবো।
আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো আমি যে এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা বেসন দিতে পারবেন। তো বেসনটাকে হালকা আঁচে একটু টেলে নেবেন, সেটা খুব ভালো আসবে রেজাল্ট। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, আমি এটাকে খুব ভালো করে ঢেকে প্রথমে বাহিরে এক ঘন্টা রাখবো, এরপরে ফ্রিজের নর্মাল চেম্বারে দুই তিন ঘন্টা রেখে দিব। তো তিন ঘন্টা ম্যারিনেট করার পর আমি এখন এটাকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো মতো মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে, আমি এখন এই যে কাঠিতে গেঁথে নিব। তো কাঠিগুলো আমি হচ্ছে বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে আমার একটা গাঁথা হয়ে গেছে, আমি এখানে পাঁচ পিস দিয়েছি। তো এভাবে আমি সবগুলো গেঁথে নিব। তো সবগুলো চিকেন আমার গাঁথা হয়ে গেছে। এখন এই যে বাকি মশলাগুলো বেঁচে গিয়েছে, এগুলো আমি যখন ভাজি তখন ব্রাশ করে দিয়ে দিব উপর দিয়ে। তো কাবাবগুলো ভাজার জন্য আমি এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আছে। আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা ঘি অথবা বাটার দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে টেস্টটা ভিন্ন ভিন্ন হবে, কিন্তু কোনোটাই খারাপ লাগবে না, সবটাই ভালো লাগবে। প্রায় তিন চার মিনিট পর আমি এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি।
আমি এখন যে মশলাগুলো ছিল সেগুলো একটু উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি, সাথে একটু তেলটাও ব্রাশ করে দিচ্ছি। আপনারা এই কাবাবটা কাঠি না থাকলে এমনি টুকরো টুকরো ভাবেও ভাজতে পারবেন, তেলে ডুবো তেলেও ভেজে নিতে পারবেন। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তো চার পাঁচটাই আমি ভালোভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। এখন আমার কাবাবগুলো হয়ে গেছে। মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো লাগে ভাজতে। তো আমি কাবাবগুলো এখন উঠিয়ে নিব। এই যে বাকি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এগুলোকে একইভাবে উল্টে পাল্টে ভেজে নিব। তো এ পর্যায়ে কাবাবগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি কাবাবগুলোকে একটু পেঁয়াজের রিং আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আমি একটু মেয়োনিজ বানিয়েছি, আপনারা চাইলে রায়তা রায়তা করে নিতে পারেন। আর আমি একটু পরোটা বানিয়েছি কয়েকটা, আপনারা চাইলে নান দিয়েও খেতে পারেন। আর সাথে একটু সালাদ কেটে নিয়েছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।